আমাদের আন্দোলনের কেউ না, এবং আন্দোলনে ওনাদের আমাদের পাশে কোনোদিন ওনাদেরকে দেখিও নি। ওনারা কারা? ওনারাই মনে হচ্ছে বাইরের বহিরাগত, কারণ ওনাদের তো আমাদের পাশে কোনোদিন ওনাদেরকে দেখিনি। তাহলে ওনারা এইসব আমাদের আন্দোলনকারীদেরকে নিয়ে এইসব কথা বলবেন কেন? আমরা চাই ওনাকে আমাদের পাশে ছেড়ে দিক, ওনাকে আমাদের এইদিকে ছেড়ে দিন, আমাদের মেয়েদের হাতে। আমরা বুঝে নেবো যে উনি এই কথাগুলো কার থেকে বলেছেন, কোথা থেকে বলেছেন, কোথায় কত টাকা খেয়ে বলেছেন। আমরা আগে ওনার থেকে শুনবো, তারপরে আমরা আপনাদের।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. সন্দেশখালি কিন্তু মুখ খুলতে শুরু করেছে। আমাদের কাছে একাধিক ভিডিও আসছে যেখানে সন্দেশখালির মহিলারা এবার রুখে দাঁড়াচ্ছে। আমরা তাই ঠিক করেছি, সন্দেশখালিতে গত কয়েক মাস ধরে যেভাবে সন্দেশখালির মা বোনের মহিলারা মুখ খুলেছিলেন, প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য সংগ্রহ করেছি, পুরনো ভিডিওগুলোকে রেখেছি। অন্তত 200-র উপর ভিডিও আমাদের কাছে আছে যেগুলো আপনাদের কাছে বিভিন্ন সংবাদ মাধ্যমে, ইলেকট্রনিক্স মাধ্যমে সম্প্রচারিত হয়েছিল, সেইগুলো আপনাদের শোনাবো। কিন্তু আজকে শুরুতে আপনাদের যেটা শোনালাম, সন্দেশখালির এক বোন, এক মা, এক দিদি, তিনি কিন্তু পরিষ্কারভাবে বললেন, আন্দোলনটা তো আমরা করেছি, যাদের দিয়ে পয়সা স্টিং অপারেশন করিয়েছেন তারা তো আন্দোলন করেনি, আন্দোলন করেছি আমরা, আমরা রাস্তায় নেমেছি, আমরা মাঠে নেমেছি। আমি এই ভিডিওটা দেখছিলাম, আজ তক বাংলায় সম্প্রচারিত হয়েছিল, আমি ভিডিওটা দেখছিলাম। সন্দেশখালির এক মহিলা মুখ খুলে যা বলেছেন, আজকেই সম্ভবত তিনি মুখ খুলেছেন এবং সেই মুখ খুলে বলেছেন, অনেক সন্দেশখালির মা বোনেরা মুখ খুলবেন। আচ্ছা, এই ভদ্রমহিলার কথা শুনে কি কোনো একটা জায়গায় মনে হলো যে তাকে কেউ শিখিয়ে পড়িয়ে বলিয়েছে? এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সংবাদ মাধ্যমের সামনে যেভাবে যে স্টাইলে কথা বলছেন, তার মধ্যে প্রচুর রিহার্সাল ছিল, প্রচুর রিহার্সাল ছিল। গত এক মাস ধরে সেই রিহার্সালটা তিনি করেছেন, করে তারপর সংবাদ মাধ্যমের সামনে এসে বলেছেন এখন তো সন্দেশখালি পুরো ব্যাপারটা সাজানো। এবং একই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে দেখলাম বীরভূমে লাভপুরে, সেখানে একটি ময়দান এতে সমাবেশে দাঁড়িয়ে মহিলাদের সামনে বলছেন সন্দেশখালির ঘটনাটা সাজানো। অর্থাৎ সন্দেশখালির ঘটনাটা সাজানো, এই কথাটা বলার জন্য কত লক্ষ টাকা বা কত কোটি টাকা তৃণমূল কংগ্রেস খরচা করলো, এইটা ভাবুন তো। আমি এই জায়গাটা ভাবার চেষ্টা করছিলাম। অনেকে অনেক কথা বলছেন, গঙ্গাধর কয়াল ঠিক বলেছেন না, ভুল বলেছেন না, তার কথা বানানো হয়েছে না, তাকে কিছু টাকার প্রলোভন দেখানো হয়েছে, সেগুলো বেরোবে। সেগুলো গঙ্গাধর কয়াল সরাসরি সিবিআইয়ের কাছে গেছেন, সিবিআইকে তিনি লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন যে আমার পুরো বিষয়টা আপনারা তদন্ত করে দেখুন। অন্তত এই সাহসটুকু তিনি দেখিয়েছেন সরাসরি সিবিআইয়ের কাছে যাওয়ার। রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার কি করছে? পুলিশকে দিয়ে তাকে ট্যাপ করিয়ে চেষ্টা করানো হচ্ছে যদি তাকে দিয়ে কিছু বিজেপির বিরুদ্ধে কথা বলানো যায়, অর্থাৎ তার উপর মানসিক প্রেশার তৈরি করা। এই রাজনৈতিক দ্বন্দ্বের বাইরে গিয়েও আমি একটা সিম্পল কথা আমাকে বারবার ভাবিয়েছে, এই স্টিং অপারেশনে তৃণমূল কংগ্রেস বা ওই কয়লা ভাইপো বা ফেরেববাজ ভাইপো, গরু, কয়লা, বালি, পাথর, শিক্ষা, চাকরি দুর্নীতিতে যিনি হাত পাকিয়েছেন, তিনি কত কোটি টাকা ইনভেস্টমেন্ট করেছেন সন্দেশখালি থেকে বেরোনোর জন্য।
আচ্ছা বলুন তো, আমি আপনাদের কাছে একটা কথা, খুব সিম্পল কথা বলছি, সন্দেশখালি নিয়ে যদি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বীকার করতেন যা হয়েছে অন্যায় হয়েছে, আমি একজনকেও ছাড়বো না, সে শেখ শাহজাহান হোক, শিবু সর্দার হোক, উত্তম সর্দার হোক, শিবু হাজরা হোক, যিনি হোক, আমি কাউকে ছাড়বো না, একদম ফ্রি হ্যান্ড সিবিআই। আমরা বলছি সিবিআই তদন্ত করুক, অসুবিধাটা কোথায় হতো? অসুবিধাটা কোথায় হতো? এটা আমি খালি ভাবছিলাম। ধরুন আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি নিজের রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে আমি একটা সিদ্ধান্ত নিলাম যে সন্দেশখালি যখন ঘটনাটা এক্সপোজ হলো, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যখন ঘটনাটা লাইমলাইট এলো, সারা বাংলা যখন জানলো যে তৃণমূল কংগ্রেস বেসিক্যালি গরু কয়লা বালি পাথরের বাইরেও মাটি ভেড়ি এগুলো লুট করে, সেখানে কোটি কোটি টাকা সেখান থেকে তোলাবাজি করে, নিজের নামে শেখ শাহজাহান মার্কেট তৈরি করে, এগুলো সবাই যখন আমরা জেনে গেলাম, তখন একজন রাজ্যের মুখ্যমন্ত্রীর ভূমিকাটা কি হতে পারত? খুব সিম্পল, সেন্সিবল কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী হলে পরিষ্কারভাবে বলতেন, আমার অগোচরে এটা হয়েছে, আমার এটা প্রশাসনের ল্যাপস, আমার পুলিশ যারা তারা পুলিশ প্রশাসন যথাযথভাবে পুরো ব্যাপারটা মনিটরিং করেনি, আমি সংশ্লিষ্ট পুলিশ অফিসারদের সাসপেনশনে নিয়ে যাচ্ছি, কম্পালসারি ওয়েটিংয়ে নিয়ে যাচ্ছি এবং তাদের শাস্তির ব্যবস্থা করব, কিন্তু অ্যাট এনি কস্ট সন্দেশখালিতে রেস্টোরেশন অফ পিস এবং রেস্টোরেশন অফ ডেমোক্রেসি এবং মানুষকে নির্বাচনে ভোট দেওয়ার অধিকারটা দেবো, মহিলাদের সম্মান ইজ্জত ফিরিয়ে দেবো এবং সমস্ত সম্পত্তি যা যা দখল হয়েছে সমস্ত কিছু ফেরত দেওয়ার ব্যবস্থা করব। এটা একজন সেন্সিবল রাজ্যের মুখ্যমন্ত্রী হলে বলতেন। কিন্তু ভালো করে খেয়াল করে দেখুন, আমি মানে রাজনীতি ঊর্ধ্বে উঠে বলছি, তিনি যদি বিধানচন্দ্র রায় হতেন, তিনি যদি প্রফুল্লচন্দ্র সেন হতেন, তিনি যদি সিদ্ধার্থ শঙ্কর রায় হতেন, তিনি যদি জ্যোতি বসু হতেন, তিনি যদি বুদ্ধদেব ভট্টাচার্য হতেন, তিনি এই কথাটাই বলতেন নিজস্ব স্টাইলে। কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কি করলেন? শেখ শাহজাহান সোশ্যাল ওয়ার্কার, তার নাম শেখ শাহজাহান বলে তাকে এরকম দাগানো হচ্ছে। আবার ভাইপো গতকাল কয়লা ভাইপো বলেছেন যে, নিজে থেকেই বলেছেন, কয়লা ভাইপো বলেছেন এখন আফসোস হচ্ছে শেখ শাহজাহানের বিরুদ্ধে কেন শাস্তি নিলাম। বুঝতে পারছেন অঙ্কটা কি? একটা সিম্পল মেথোডোলজি যে একজন প্রশাসনে অ্যাডমিনিস্ট্রেশন যিনি থাকেন, তিনি মানুষের কনফিডেন্সটাকে আস্থা না দিয়ে নিজের শেখ শাহজাহানের উপর আস্থাটা রাখছেন কেন? কারণটা কি? কারণটাই লুকিয়ে রয়েছে এই উত্তরটা। এই যে শেখ শাহজাহানেরকে বাঁচানোর জন্য ধরুন মনু সিংভি থেকে শুরু করে সম্ভবত কপিল সিব্বল, আমি জানি না, সুপ্রিম কোর্টে খুব প্রখ্যাত আইনজীবীদের দাঁড় করিয়েছেন তাকে যাতে সিবিআই তদন্ত না দেওয়া হয়। এর আগের বারও দেওয়া হয়েছিল, এবারও দেওয়া হয়েছে, এবং তারপর সেটা 3 মাস বাদে তার ডেট উঠছে। রাজ্যের কলকাতা হাইকোর্টে একাধিক বড় বড় হাইকোর্টে অ্যাডভোকেটদের দাঁড় করানো হয়েছে। কিসের জন্য দাঁড় করানো হয়েছে? দাঁড় করানো হয়েছে খুব সিম্পল কথা, শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য। শেখ শাহজাহানকে বাঁচানোর এত দায় কেন তৃণমূল কংগ্রেস? এইটা আমাকে কিন্তু ভাবিয়েছে।
আমি প্রাক্তন এক পুলিশ কর্তা, তিনি এই ঘটনাটা নিয়ে দীর্ঘদিন চর্চা করছেন, আমি তার কাছ থেকে শুনছিলাম সেদিন। বললেন, সন্ময়বাবু, শেখ শাহজাহানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক আছে। এই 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 আপনারা যাকে কয়লা ভাইপো বলেন, ফেরেববাজ ভাইপো বলেন না, তার ব্যবসায়িক যোগাযোগ আছে। এবং আমি শুনছিলাম যেটা, যে এই সম্ভাবনার কথাও, যে চিংড়ি চাষের জন্য চিংড়ি যে উৎপাদনটা ভেড়িতে হয়, সেইটা যেটা এক্সপোর্ট হয়, সেই এক্সপোর্টের ধরুন $100 দাম হয় কোনো একটা পার্টিকুলার কন্টেনারের। এবার সেই দেশে গিয়ে যখন সেটা এক্সপোর্ট হয়ে $100 দাম হয়, সেই দামটা ফেরত আসে সেখানে $500 হয়ে। এই প্রাক্তন পুলিশ কর্তাই আমাকে বলছেন যে ওটা $500 হয়ে আসে। তার মানে কি, $100 বিক্রি করলাম, অ্যাডিশনাল $100 আমি তো ফেরত পেলাম, আমি শেখ শাহজাহান, কিন্তু আমার অ্যাকাউন্টে চলে এলো $500। এবার ভারতবর্ষের আইন কিভাবে তাকে বলবে, ধরবে? বিদেশে চিংড়ি কত দামে বিক্রি হচ্ছে আমরা তো আমাদের পক্ষে আইডেন্টিফাই করা সম্ভব নয়। ফলে $500 আমরা ধরে নেবো চিংড়ি চাষের জন্যই এলো। অর্থাৎ এই যে অতিরিক্ত $400, এই $400টাই কালো টাকা। সে রেশনের চাল বিদেশে এক্সপোর্ট করা থেকে, মানে বিদেশে এক্সপোর্ট করা বলতে তার টাকা বিদেশে পাঠানো থেকে শুরু করে ওই 16 জন বান্ধবীর অ্যাকাউন্টে, সারোগেট অ্যাকাউন্টে টাকা জমা রাখা, সেই টাকাগুলোই সাদা হয়ে এই পশ্চিমবঙ্গে এইভাবে ফিরে আসে। এবং এই ক্ষেত্রে এই শেখ শাহজাহানের একটা ভূমিকা আছে। ওই $400 কলকাতার নির্দিষ্ট ঠিকানায় ঠিকভাবে পাঠিয়ে দেওয়া, কোনো না কোনোভাবে পাঠিয়ে দেওয়া, ওটা সাদা টাকা হয়ে আসছে, ওটাই আবার কোনো একটা প্যাটার্ন দেখিয়ে কলকাতার নির্দিষ্ট ঠিকানায় টাকাটা পাঠিয়ে দেওয়া। এই স্বার্থটা জড়িত আছে শেখ শাহজাহানের জন্য, যার জন্য শেখ শাহজাহানের জন্য একটা সরকার এভাবে ব্যাটিং করছে। পুলিশকর্তা, প্রাক্তন পুলিশকর্তা বলছিলেন, বললেন যে সন্ময়বাবু, এটা আপনি ভাববেন না যে শেখ শাহজাহানের জন্য ব্যাটিং করাটা শুধু ভোটের জন্য, ভোট তো আছেই, 70,000-এর মধ্যে 63,000-এর মার্জিনে শেখ শাহজাহান জেতে, সেটা তো একটা ঘটনা। বসিরহাট নুসরাতকে জেতানোর জন্য শেখ শাহজাহানের অবদান কী ছিল, পঞ্চায়েত নির্বাচনগুলো কিভাবে লুট হয়েছে সেগুলো তো আছেই, কিন্তু এই ভেড়ি জমি এইখান থেকে যে টাকাটা তোলা, ইতিমধ্যে আপনারা জানেন ইডি আদালতে রিপোর্ট পেশ করেছে যে 3 জন মন্ত্রী ডিরেক্টলি জড়িত। একজন তো বালু মল্লিক জানি, আর বাকি দুজন মন্ত্রী, সেই মন্ত্রীদের সঙ্গে ফেরেববাজ বা কয়লা ভাইপো সম্পর্কটা কি? এখানে 2 2 4, 4 2 6, 6 2 8, 8 2 10 হয়ে যাচ্ছে। ফলত আলটিমেটলি শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য একদিকে রাজ্যের নবান্ন মমতা প্রশাসন প্রখ্যাত আইনজীবীদের দাঁড় করাচ্ছেন। আমার নিজের ধারণা, শেখ শাহজাহানকে যেদিন থেকে অ্যারেস্ট করানো হলো তারপরেই প্রথম ইডি তার কাস্টাডি চেয়েছিল, আপনার যদি মনে থাকে, এবং সেটাকে আটকানোর জন্য কলকাতা হাইকোর্টে বারবার করে মানে ইডি প্রেয়ার করলো এবং শেষ পর্যন্ত সেখানে প্রধান বিচারপতির বেঞ্চ ইডির হাতে হ্যান্ড ওভার করার জন্য দায়িত্ব দিল যে শেখ শাহজাহানকে ইমিডিয়েটলি ইডির হাতে হ্যান্ড ওভার করে দাও। সেটাকে আটকানোর জন্য সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ এইসব করে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট দৌড়েছিলেন, যাতে শেষ পর্যন্ত তিনি সিবিআই বা ইডির হাতে না পৌঁছন। সুপ্রিম কোর্টে গিয়েও শেষ পর্যন্ত মনু সেই মামলার লড়াইটায় আমার মনে আছে, মনু সিংভি নির্দিষ্ট একটা বেঞ্চে, সম্ভবত জাস্টিস সঞ্জীব খান্না বা কারুর একটা বেঞ্চে গিয়েছিলেন। সেখানে যখন তারা বলেন যে এটা প্রধান বিচারপতির বেঞ্চে, ডিভিশন বেঞ্চে হবে, আপনারা যান, সেখানে ছুটে গিয়ে দেখেন সেখানে একটা কনস্টিটিউশনাল বেঞ্চ হচ্ছে, ফলে সেখান থেকে আবার আরেকটা বেঞ্চে ফেরত আসে। প্রতিদিন মনু সিংভি এইভাবে দৌড়েছিলেন এবং দৌড়ে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট থেকে, সুপ্রিম কোর্ট যেহেতু সুপ্রিম কোর্টে রাজ্য সরকার প্লিট করেছে যে শেখ শাহজাহানকে সিবিআই বা ইডির হাতে দেওয়া যাবে না, প্লিট করেছে মানে আবেদন করেছে, সেই কারণ দেখিয়ে সিআইডি আটকে রেখে দিয়েছিল শেখ শাহজাহানকে। মনে আছে সেই ঘটনা? আমি জাস্ট আপনাদের ইতিহাসটাকে স্মরণ করিয়ে দিয়েছি। ডেসপারেশন সরকারের মধ্যে শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য মরিয়া চেষ্টা, এই মরিয়া চেষ্টা কিন্তু পার্থ চট্টোপাধ্যায়কে বাঁচানোর জন্য হয়নি, খেয়াল করে দেখুন। এই মরিয়া চেষ্টা কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিককে বাঁচানোর জন্য হয়নি, এই মরিয়া চেষ্টা দুজনের জন্য হলো। একটা হচ্ছে কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, লিপস অ্যান্ড বাউন্ডসের চিফ অপারেটিং অফিসার, আর এই শেখ শাহজাহান। এই জায়গাটা বাংলার মনের দর্শকরা একটু ভালো করে খেয়াল করুন, দুটো ক্যারেক্টারের জন্য, কালীঘাটের কাকু, শেখ শাহজাহান। কালীঘাটের কাকু তো ডিরেক্টলি লিপস অ্যান্ড বাউন্ডসের চিফ অপারেটিং অফিসার, তার জন্য সেই জন্য এই ডেসপারেশন, যে তাকে বাঁচানোর জন্য পিজি হসপিটালকে আটকে রেখে দেওয়া, তাকে বাঁচানোর জন্য পিজি হসপিটালের মণিময়কে দিয়ে ওই মানে শিশুদের আইসিসিউতে ঢুকিয়ে দেওয়া। দিনের পর দিন কি কাজ হয়েছে আপনারা দেখেছেন। কালীঘাটে কাকুকে বাঁচানোর জন্য শেষ পর্যন্ত কাটসি জাস্টিস অমৃতা সিনহা তাকে বার করে দিলেন সুজয় কৃষ্ণ ভদ্রকে, তার কালীঘাটের কাকুর ভয়েস টেস্টিংটা হলো। এবং তারপরেই কালীঘাটের কাকুর ভয়েস টেস্টিংয়ের এই পার্টটাতে যেহেতু জাস্টিস অমৃতা সিনহা একটা ভূমিকা পালন করেছেন, তারপর জাস্টিস অমৃতা সিনহার হাজব্যান্ডের পেছনে সিআইডি লেলিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ বিধাননগর থানার ওসিকে কাজে লাগিয়ে। এই যে অপারেশন, এই অপারেশনটা শুধু মমতা বন্দ্যোপাধ্যায় না, এটা ভাইপোর ব্রেন প্ল্যান, যে দক্ষিণ বিধাননগর থানার ওসিকে কাজে লাগিয়ে জাস্টিস অমৃতা সিনহার হাজব্যান্ডকে ফাঁসানোর চেষ্টা করে। এই কালীঘাটের কাকুর প্রসঙ্গে আমি এইটা বললাম। কালীঘাটে কাকুকে বাঁচানোর জন্য একটা সরকার এভাবে মরিয়া চেষ্টা করেছে। দেখুন, 30-34 জন লোক একটা সরকারের পড়ে রয়েছে মাটিতে প্রেসিডেন্সি জেলে, তাদের জন্য কিন্তু সরকার এত সচেষ্ট হচ্ছে না। সুজয় কৃষ্ণ ভদ্রের জন্য হচ্ছে আর শেখ শাহজাহানের জন্য হচ্ছে। তাহলে শেখ শাহজাহানের মধ্যে আছেটা কি? এটাই হচ্ছে মূল প্রশ্ন। সেই শেখ শাহজাহানের মধ্যে কি কি নেই সেটা নিয়ে কিন্তু এখন চর্চা করাটা দরকার। যেহেতু একটা স্টিং অপারেশন করিয়ে সেখানে কয়েক কোটি টাকা প্রতীক জৈন আর ওই তমাল সাহা বলে পোর্টাল চালানো ছেলেটিকে দিয়ে এই ম্যানিপুলেশন স্টোরিটাকে দাঁড় করানো, আমরা ঠিক করেছি। শেখ শাহজাহান কী করেনি সেটা নিয়ে প্রতিদিন আমরা কিছু না কিছু স্টোরি আপনাদের কাছে নিয়ে আসবো। আমরা বাংলা বার্তায় দেখিয়েছি, বাংলা মনে দেখিয়েছি, আবার ঠিক করলাম আজকের বাংলার মনেও দেখাবো। তেমনই একটা ভিডিও দেখাবো, ওই সন্দেশখালি ভিডিওর মারা কি বলেছেন, কি কি অত্যাচারিত হয়েছেন, আর সেইটাকে কয়লা ভাইপো বলছেন যে কিচ্ছু হয়নি, ওটা সাজানো ঘটনা, পিসি এবং ভাইপো। মানে কত বড়, মানে আমি বলছি কত বড় ফেরেববাজ না হলে কোনো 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 একটি রাজনৈতিক নেতা নেত্রী শেখ শাহজাহান ওই সন্দেশখালির ওই মহিলাদের এত বড় অত্যাচারের কাহিনীটাকে সাজানো ঘটনা বলে স্টিং অপারেশন করে খাওয়াতে পারে? আপনারা ভাবুন, আপনারা যারা আপনারা অনেকেই বাংলার মনের দর্শক, যারা তৃণমূলকে একটা সময় ভোট দিয়েছেন, বা আপনাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন, পরিচিত বন্ধুবান্ধবরা, তারাও তো তৃণমূল কংগ্রেসকে ভোট দেন। তো তাদের কাছেও এই প্রশ্নটা করুন যে কত বড় ফেরেববাজ না হলে সন্দেশখালির এই অত্যাচার, যেখানে সুন্দরী বৌমাদের মধ্যপ্রদেশে রেখে আসতে হয়, যেখানে সুন্দরী বৌমাদের রাজ্যের বাইরে পাঠাতে হয়, যেখানে বাড়ির মহিলারা একাকী থাকতে ভরসা পায় না, সাহস পায় না, রাত 2টোর সময় তাদের আলাঘরের ভেড়ির মাঝে নিয়ে গিয়ে পুলিশ পাহারায় তাদের পিঠে বানানোর নির্দেশ দেওয়া হয়, সেই রকম একটা অত্যাচারের কাহিনীকে একটা পরিবারের এক পিসি এবং একজন পরিবারের ভাইপো সেটা কি কিচ্ছু হয়নি বলে বলানোর চেষ্টা করছেন একটা স্টিং অপারেশন করে? মহিলাদের কথা শুনে মনে হয় যে মহিলারা কথা বলেছেন দিনের পর দিন, যে ইলেকট্রনিক্স মাধ্যমগুলো আজকে স্টিং অপারেশনটাকে বারবার করে দেখিয়ে আবার একটা নতুন ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। বিশেষত ভাইপোর একটা নিজস্ব চ্যানেল আছে, জানেন, জি 24 ঘন্টার পিসির একটা নিজস্ব চ্যানেল আছে নিউজ 18, তাদের দিয়ে এই ন্যারেটিভটা বিল্ড করা হচ্ছে। অন্যান্য কিছু কিছু চ্যানেলও সেই ফাঁদে পা দিচ্ছে। এটাতে কাদের ছোট করছেন? সন্দেশখালির মাদের ছোট করছেন না, যারা দিনের পর দিন অত্যাচারিত হয়েছেন? সেই সন্দেশখালির মা, বোন, মহিলা, তারা আপনাদের পরিবারে কেউ নেই? এ রাজ্যের তথাকথিত ওই সুশীল সমাজ তারা তো বিক্রি হয়ে গেছেন। বুদ্ধিজীবী বললে ওকে গালিগালাজ করে। কৌশিক সেন দেখছিলাম আনন্দবাজার একটা লম্বা সম্পাদকীয় লিখেছেন ভারতবর্ষের রাজনীতি নিয়ে, কিন্তু সন্দেশখালি নিয়ে বেশি কথা বলেন না। এন্টায়ার ইন্টালেকচুয়াল সমাজ বাংলার দেখুন ঘুমিয়ে রয়েছেন। যেই কোনো একটা উপলক্ষ হবে, সে ভাষা দিবস হোক কি একটা অমুকশ্রী পুরস্কার হোক, এই তথাকথিত ইন্টালেকচুয়াল সমাজ look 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 করে পাশে চলে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অথচ সন্দেশখালি নিয়ে তারা ঘুমিয়ে থেকেছেন। আর সংবাদ মাধ্যম এত বছর ধরে, 13 বছর ধরে তারা কোনো ইনভেস্টিগেটিভ জার্নালিজম করেননি। এখন সন্দেশখালির মা বোনেরা যখন মুখ খুলেছেন, অসহায়ভাবে চিৎকার করেছেন, দিনের পর দিন অত্যাচারের কাহিনী তারা ন্যারেট করেছেন, তখন সেইখানে গিয়ে সাংবাদিক পাঠিয়ে বলেছেন, হ্যাঁ দিদি কি হয়েছে, হ্যাঁ মা কি হয়েছে, হ্যাঁ বোন কি হয়েছে, বলেছেন তো এই ইলেকট্রনিক্স মিডিয়া। অথচ এই ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকরা সন্দেশখালিতে কি ঘটতো জানতেন না, তাহলে কিসের সাংবাদিকতা? আমরা তো ডিজিটাল পোর্টালে কাজ করি, আমাদের লিমিটেড রিসোর্স আছে, কিন্তু তথাকথিত ইলেকট্রনিক্স মাধ্যম, এই জি 24 ঘন্টা, এই নিউজ 18, এই এবিপি আনন্দ, এদের তো প্রত্যেকের বিভিন্ন জায়গায় প্রচুর সাংবাদিক আছেন। তারা দেখেননি যে সন্দেশখালিতে শেখ শাহজাহান, শিবু হাজরারা দিনের পর দিন কী করে? আজকে স্টিং অপারেশনটা চালাচ্ছেন যারা, আমি সেই সব ইলেকট্রনিক্স মাধ্যমের কাছে এই প্রশ্নটা বাংলার মনের মাধ্যমে রাখছি, যারা স্টিং অপারেশনটাকে বারবার শো করে চেষ্টা করছেন একটা ন্যারেটিভ বিল্ড করার, বিশেষ করে জি 24 এবং নিউজ 18, পিসি এবং ভাইপোর চ্যানেল, যারা যারা চেষ্টা করছেন এটা বলে, কাদের ছোট করছেন, কাদের ছোট করছেন? ওই মা বোনেদের ইজ্জতহানির ঘটনাটাকে আড়ালে নিয়ে যাওয়ার চেষ্টাতে আপনারাও শরিক হচ্ছেন।
প্রশ্ন করতে পারেন না, বলতে পারেন না যে এতদিন বাদে মনে হলো যে এই ন্যারেটিভ বিল্ড আপ করে সন্দেশখালিতে কিছু হয়নি এটা বলার জন্য এসব অসভ্যতা করার। সরাসরি কয়লা ভাইপোকে বলুন না, প্রশ্নটা করুন না, করে স্টিং অপারেশনগুলোকে দেখিয়ে দেখিয়ে কাকে ছোট করছেন? মা বোনেদের ওপর যে অত্যাচার দিনের পর দিন শেখ শাহজাহান বাহিনী করেছেন, সেই অত্যাচারটাকে ছোট করছেন, সেই অত্যাচারটাকে খাটো করার চেষ্টা করছেন একটা ফেক স্টিং অপারেশন দিয়ে। আমি দোহাই তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়াকে বলবো, স্টিং অপারেশন নিয়ে যে খেলা খেলছেন এটাও কিন্তু আরও একটা বৃহত্তর নোংরা খেলা। একজন ফেরেববাজ কয়লা, গরু, বালি, পাথর, মাটি, গরু, শিক্ষা, চাকরি, রেশন সব কিছু থেকে দুর্নীতি করে হাত পাকানো এক কয়লা ভাইপো তিনি করবেন, তার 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 কালচারে সেটা আছে, তিনি এটি ইনহেরিট করেছেন তার পারিবারিকভাবে, তিনি করবেন সেটা স্বাভাবিক। কিন্তু আপনারা সংবাদ মাধ্যম, আপনাদের সংবাদ ওই সন্দেশখালির মা বোনেরা পড়েন না? যে ভদ্রমহিলার কথা আজকে শুরুতে শোনালাম, সেই ভদ্রমহিলার পরিবারের লোক সংবাদ মাধ্যম দেখে না? নিজেকে প্রশ্ন করুন, আপনারা তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া জায়েন্টরা প্রশ্ন করুন, বয়কট করুন এই স্টিং অপারেশন, কারণ এটা নোংরামি, এটা নোংরামি, এমন একটা নোংরামি যে নোংরামি এক্সপোজড হবেন কাল হোক পরশু। অনেক তথ্য আমাদের হাতে আসছে, আমরা দেখাবো। কিন্তু চলুন আজকে এই প্রতিবেদন দীর্ঘায়িত না করে সন্দেশখালির মা বোনেদের সেই সময় কিছু কাহিনী আরেকবার শুনুন, আর অবশ্যই শুনবেন, তারপর ওই ফেরেববাজ কয়লা ভাইপো কি বলছেন সেটাও শুনবেন।
আমাদেরকে বাড়ি থেকে যখন ইচ্ছা তখন ডেকে নিয়ে যাচ্ছে মিটিং মিছিলে। আমরা বাড়িতে যখন রান্না বসিয়েছি, রান্না ছেড়ে দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে মিটিং। আমাদের এই জমি জায়গাগুলো আমাদেরকে আকাশ থেকে কেড়ে নিয়েছে। আমাদের লিস্ট টাকা তো সময় মতো দেয় না। যদি লিস্ট টাকা আমাদের আনতে গেলে আমাদেরকে অনেক রকম কথা আমাদেরকে শুনতে হয়, জোর জবরদস্তি করে আমাদের বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছে। আমরা প্রতিবাদ করতে গেলে আমাদের বাড়ি এসে বেটা ছেলেদেরকে হুমকি দেখাচ্ছে, মেয়েদেরকে হুমকি দেখাচ্ছে যে মিটিংয়ের মিছিলে না গেলে হয়তো তুলে নিয়ে যাবে, নয়তো
এখন এখন ভয় লাগছে না আপনাদের, এই যে আপনারা বলছেন আপনাদের বিরুদ্ধে তো আবার
এখন কি করে ভয় লাগবে?
কি করব।
এখন আমরা সবাই হাতে হাত মিলিয়ে সবাই মিলে করছি একদম একেবারে, সে মরে জীবন যাই যাবে, কিন্তু আমরা আমাদের আয়তি সম্পত্তি আমরা শান্তি চাই জীবনে। এই আমাদের সন্দেশখালি শান্তি চাই, আমরা সন্দেশখালি শান্তি চাই একদম একেবারে। তো এই দুর্নীতি থেকে যেন তাদেরকে যেন গ্রেপ্তার করা হয় যেন।
কার বিরুদ্ধে মূলত অভিযোগ? আমি অনেকের কাছে শুনছিলাম উত্তম একটা নাম, তার পাশাপাশি আরো একটি নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উত্তম সর্দার, শাহজাহান শেখ আর শিবু হাজরা, এরাই তিনজনাই একদম একেবারে আমাদের এই দেশটাকে তলপার করে দিল, একদম একেবারে মাটির মতন করে দিল এই দেশটা।
পুলিশ প্রশাসন থেকেও আমাদের পুলিশ প্রশাসন আমাদের হয়ে কোনো কথাই বলছে না, আমাদেরকে সাপোর্ট করছে না।
পুলিশ।
আমরা কাদের কাছে যাব? পুলিশ প্রশাসনের কাছে তো যাব, তো পুলিশ প্রশাসন তো আমাদের কথাই শুনছে না, আমাদের বিরুদ্ধে উল্টো আমাদেরকে কেস করছে। নয়তো আমাদের দুজন তিনজন এক জায়গায় বসে গল্প করলে আমাদেরকে তুলে নিয়ে যাচ্ছে। কেন এটা পুলিশ প্রশাসন থেকেও যদি আমরা কোনো মানে সাধারণ মানুষ যদি কোনো সাপোর্ট না পায় পুলিশ প্রশাসনের কাছ থেকে, তাহলে আমরা কার কাছে যাব?
শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? আমি তো সেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার জানা নেই।